টিকটকার বক্তার আগমন, ভণ্ড বক্তার আগমন।
4টে বাজে গেছে রে বাবা। প্রেমিকা ফুরসুত কইরা জ্বালা কল মারছে, মোবাইলটা কানের ধারে লিয়া ফুরসুত কইরা একটা দৌড় মারছে।
সামনে শীত আইয়া পড়তেছে রে বাবা, এই শীতে অনেক যুবকের বউ নাই, এই দুঃখে তারা রাত 4টের সময় একটু শুকনা খাওয়ার আশায়। এখন আপনাদের মাঝে ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট চিৎকারু বক্তা, জিগারু বক্তা, গুলিস্তানের কামান, সদরঘাটের বিমান, অলিকুল শিরোমণি, মাহবুবে সোবাহানি, কুতুবে রব্বানি, সারাগাই সুলকানি, শাহের জিলানি, মমতাজুল ওয়েজি, খতিবের বাহার, সুন্দরবনের বান্দর, ইমামে বুলন্দার, ইমামে কুলাঙ্গার, বাতিলের জম, নাস্তিকের আজরাইল, হকের ঠিকাদার, খতিবে আলম, অন্ধকারের বক্তা, তুফানি বক্তা, বিশিষ্ট চিৎকারু বক্তা, বিশিষ্ট টিকটকার বক্তা আপনাদের মাঝে হাজির। টিকটকার বক্তার আগমন, ভণ্ড বক্তার আগমন, সেলিব্রিটি বক্তার আগমন।
বৈশা যান, বসেন বসেন। ইকোটা হালকা বাড়বে। আসুন আমরা সবাই একটু জিকির করি। আমার অল্প না বয়সের বন্ধু রে, বন্ধু রে, বন্ধু রে, বন্ধু রে। বসেন বসেন, বৈশা যান। রাত 4টে বাজে গেছে রে বাবা। প্রেমিকা ফুরসুত কইরা জ্বালা কল মারছে, মোবাইলটা কানের ধারে লিয়া ফুরসুত কইরা একটা দৌড় মারছে। প্রেমিকার সামনে যাইয়া খাড়াইছে, খাড়াইয়া দেখে তলে কিছু পেন্দে নাই। কথা কন ঠিক কিনা?
এই ওয়াজের মধ্যে গাইবি আওয়াজ আসে কোথা থেকে? বসেন বসেন সবাই বসেন বসেন বসেন।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। এখন আপনাদের মাঝে উপস্থিত হবেন
लेकिन एक सेकंड।
বিশিষ্ট চিৎকারু বক্তা, জিগারু বক্তা, গুলিস্তানের কামান, সদরঘাটের বিমান, বিশিষ্ট টিকটকার বক্তা আমাদের মাঝে হাজির। টিকটকার বক্তার আগমন।
থামেন থামেন থামেন,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
থামেন। একোটা একটু বাড়বে, ভলিউমটাও একটু বাড়বে। এই একটু বাড়াই দেন। এই মিউজিশিয়ান কেটা? হ্যাঁ এইবার ঠিক আছে। তো ফ্যান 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 ফ্যান। আসুন আমরা একটু জিকির করি। আরে ল্যাংটা বাবার মুরিদ হইলে লঙ্গি হাফ প্যান্ট লাগে না।
আরে ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি হাফ প্যান্ট লাগে না। সামনে শীত আইয়া পড়তেছে রে বাবা, এই শীতে অনেক যুবকের বউ নাই। এই দুঃখে তারা রাত 4টার সময় একটু শুকনা খাওয়ার আশায় একটু জঙ্গলে যাইবে। কথা কন ঠিক কিনা?
এ হুজুরা কি বান করলেন, সবাই উঠে আড্ডি গেলে।
আমি কি ওর, আমি তো সুন্দর বাহিনী দিতে আনলাম, অনেকে পছন্দ হয় না, না আমার কি দোষ? হেরা আমার বান পছন্দ করে না, হেরা আম্মের বান পছন্দ করে, আমার কি দোষ?